প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী আহসানগঞ্জ হাটের গরুর হাট সম্পর্কিত ভিডিও চেয়েছেন অনেকেই, সেই অনুরোধে আজকের এই ভিডিওটি। উত্তরবঙ্গের নওগাঁ জেলার আত্রাই উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট আহসানগঞ্জ হাট। চলুন আজকের ভিডিওতে দেখা যাক কী পরিমাণ পশুর আমদানি হয় এ হাটে। এ হাটে প্রধানত গরু, ছাগল, ভেড়ার প্রচুর আমদানি হয়। বিভিন্ন বয়সের পশু পাওয়া যায় এ হাটে। এজন্য দূর দূরান্ত থেকে ক্রেতা বিক্রেতারা আসেন কেনাবেচার জন্য। সপ্তাহে প্রতি বৃহস্পতিবার কার্যক্রম চলে এ হাটে। প্রতি হাটে গরুর হাটে প্রচুর ভিড় দেখা যায়। বিশেষ করে বছরে কুরবানির ঈদের আগের হাটগুলোতে এখানকার চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। এই ধরনের হাটগুলো আসলে মানুষের জীবনযাপনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। অর্থনৈতিক, সামাজিক ও সাংস্কৃতিক মেলবন্ধন তৈরি করে আসছে যুগ যুগ ধরে। আত্রাই উপজেলার পার্শ্ববর্তী এলাকা যেমন বাগমারা, মান্দা, রানীনগর, নলডাঙ্গা, সিংড়া ও আদমদিঘি এলাকা থেকে অনেকে এ হাটে আসেন। কে কে হাটে এসেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
এখন আবার কিসের? হাতের মধ্যে 10 আনা লোক।